সকল ধরনের কেক তৈরির যাবতীয় সরঞ্জাম পাওয়া যাচ্ছে মদুনাঘাট বাজারের কেক গ্যালারি অ্যান্ড বেকিং হাউসে। আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার বিকালে হাটহাজারী মদুনাঘাট বাজারের এনসিসি ব্যাংকের সামনে হালিম মার্কেটের দ্বিতীয় তলায় এই প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। এখানে সকল প্রকার অনুষ্ঠানের জন্য কম খরচে উন্নত মানের কেক অর্ডার, কেক বেকিং সামগ্রী, গায়ে হলুদের ফুলের গহনা এবং পার্টি সামগ্রী পাওয়া যাবে। এছাড়াও সমাজের পিছিয়ে পড়া নারীদের আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে দক্ষ ট্রেনার দ্বারা কেক তৈরির প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে নারীরা নিজেদেরকে স্বাবলম্বী করতে পারে। এছাড়াও অনলাইনে অর্ডার করলে কেক হোম ডেলিভারি দেওয়া হয়। Facebook page cake gallery and baking house থেকেও অর্ডার করা যাবে। উদ্বোধন অনুষ্ঠানে সদ্য প্রশিক্ষণপ্রাপ্ত নারীদের সার্টিফিকেট প্রদান করেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ উসমান গনি। এদিকে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন,
আমাদের এখানে কেক বেকিং সকল সামগ্রী সহ কেক বেকিং প্রশিক্ষণ কোর্স, এখানে কেক কীভাবে শিখে এটার প্রশিক্ষণ দেওয়া হয় দক্ষ শিক্ষিকা দ্বারা। আর এর পাশাপাশি ঘরের প্রয়োজনীয় জিনিস, সাজসজ্জা এবং আরও ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো সবগুলো আমাদের এখানে আছে। মোটামুটি মহিলাদের চাহিদা মোতাবেক সমস্ত জিনিস আমরা এখানে রাখার চেষ্টা করেছি। উত্তর চট্টগ্রামে একটা এটা আধুনিক এবং অত্যাধুনিক একটা প্রতিষ্ঠান করে তুলেছি। মহিলাদের স্বাবলম্বী করার জন্য আমরা কেকের প্রশিক্ষণ কোর্স চালু রেখেছি, যাতে মহিলারা কাজ শিখে কিছুটা স্বাবলম্বী হয়, মোটামুটি স্বনির্ভর কিছু করতে পারে, নিজে অর্থনৈতিক অগ্রগতি করতে পারে। সেই উদ্দেশ্যে আমরা কেক বেকিংয়ের প্রত্যয়। আপনাদেরকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আপনারা আসবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন। এটা ঐতিহ্যবাহী মদুনাঘাট বাজারে এনসিসি ব্যাংকের সামনে একটা সুনামধন্য একটা বাজার। এই বাজার দুই হাজার দুই সালে দুবাই বাজার নামে খ্যাত ছিল, এখন বর্তমানে বিশাল বাজার। আপনারা স্বাগতম। এখানে কোনো চাঁদাবাজি বা কোনো ধরনের সন্ত্রাসী কোনো কিছুর অবকাশ নাই। নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা রমজানের কেনাকাটা সহ নিত্য প্রয়োজনীয় ব্যাংক ব্যবস্থা, ইন্স্যুরেন্সের সেবা, সব সেবা এখানে মদুনাঘাটে আপনারা পাবেন।
Taiyabul Islam, News Rangunia.